স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
শালি।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়। মানুষ একটা শোক।
এই নাম নাম ভ্যান দেখি, নাম নাম। তোর এই এক কথা শুনতে শুনতে আমার গুলের একটা কান ঝালাপালা হয়ে গেছে। এই এক গল্প আর কতদিন শুনেবু তুই? হ্যাঁ, কতবার শুনেবু এই কথা? কান তো এখানে পচে গেছে তোর এই বক্তব্য শুনতে শুনতে। এই ভাগ, এই শালি ভাগ, ভাগ শালি, শালি শালি সেই পনেরো বছর থেকে উয়ের ওই একই গল্প, একই গল্প উয়ের। হ্যাঁ, কানটা একটা ঝালাপালা করে ছেড়ে দিছে।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়। মানুষ একটা শোক সইতে পারে না। আর আমি তো গোটা পরিবার, আমি
এই শুন, শালির বেটি শালি, তোর কি দুনিয়ার ঠাই নাই? আরে আজ পনেরোটা বছর থাকি একই গল্প শুনতে শুনতে আমরা একে ত্যক্ত হয়ে গেছি। তুই কি ঠাই পাইছ না? পালাও, আরে পালাও, পালাও, শালির বেটি শালির চাপ। দুনিয়ার এত লোকের জায়গায় আর ঘাসে কাটবে না। হ্যাঁ, শালির বেটি শালির চাওয়া, এত লোকের জায়গা হয়, তোরে জায়গা হয় না? হ্যাঁ।
আমি একটু বলবো যে আমি আমি আপনাদের মতনই একজন বাবা মা ভাই হারানো সেই এতিম, কাজে আপনাদের কষ্ট।
হ্যাঁ, কি করলু? কত আরেকবার ক।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে।
হ্যাঁ, কি কি করলু? আরেকবার ক, আরেকবার ক, ক ক আরেকবার ক।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
শালি, স্বজন হারার বেদনা, স্বজন হারার বেদনা না? এই ক্যাসেট কান বাজে মেলা দিন খাসিস তো স্বজন হারার বেদনা না?
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়। মানুষ একটা শোক সইতে পারে না।